দর্শক, আমন্ত্রণ আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। তিন দিনের রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার স্ত্রী first lady Melania Trump. C N N জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় লন্ডন স্ট্যানস্টেড বিমানবন্দরে ট্রাম্প দম্পতিকে রাজকীয় বিমান বাহিনীর সদস্য এবং পররাষ্ট্র সচিব ইভেট কুপার সহ ব্রিটিশ কর্মকর্তারা স্বাগত জানান। ট্রাম্পের এই সফরকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বুধ ও বৃহস্পতিবার রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণে উইন্ডসর ক্যাসেলে থাকবেন ট্রাম্প ও তার স্ত্রী। বৃহস্পতিবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে বাকিংহামশায়ারে বৈঠক করবেন ট্রাম্প। রাষ্ট্রীয় সফরের মাধ্যমে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া দুদেশের মধ্যে কয়েক বিলিয়ন ডলারের প্রযুক্তিগত চুক্তি হবে। যুক্তরাষ্ট্রের রক্ষণশীল রাজনৈতিক কর্মী চার্লি কার্কের হত্যা মামলার মূল সন্দেহভাজন টাইলার রবিনসনের মৃত্যুদণ্ড চেয়েছেন প্রসিকিউটররা। স্থানীয় সময় মঙ্গলবার ভিডিও লিঙ্কের মাধ্যমে প্রথমবারের মতো শুনানিতে অংশ নেন আসামি। এ মামলার নতুন বিবরণ প্রকাশ করেছেন প্রসিকিউটররা, যার মধ্যে টেক্সট বার্তাও রয়েছে, যেখানে তিনি গুলি চালানোর কথা স্বীকার করেছেন। শুনানিতে ডিস্ট্রিক্ট বিচারক টনি গ্রাফ রবিনসনের বিরুদ্ধে সাতটি অভিযোগ পড়ে শোনান। রবিনসনের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না, তিনি নিজের নাম বলে পুরোটা সময় চুপ ছিলেন। উনত্রিশ সেপ্টেম্বর রবিনসনের পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। গত দশ সেপ্টেম্বর ইউটা ভ্যালি ইউনিভার্সিটির ক্যাম্পাসে এক বিতর্ক অনুষ্ঠান বক্তৃতা দেওয়ার সময় কার্ককে গুলি করে হত্যা করা হয়। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র এবং রক্ষণশীল যুব রাজনৈতিক গ্রুপ টার্নিং পয়েন্ট ইউএসএ এর প্রতিষ্ঠাতা। মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে মানহানি মামলা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষতিপূরণ হিসেবে পনেরোশো কোটি ডলার চেয়েছেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানায়, নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে মানহানির অভিযোগ তুলে এবং সংবাদ মাধ্যমটিকে ডেমোক্রেটিক পার্টির ভার্চুয়াল মাউথপিস আখ্যা দিয়ে ট্রাম্প এই মামলার কথা জানান। নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে সোমবার দেওয়া এক পোস্টে তিনি জানান, সত্যনিষ্ঠ সাংবাদিকতা ফিরিয়ে আনতেই তিনি এই উদ্যোগ নিয়েছেন। তার পরিবার ও পারিবারিক ব্যবসা সম্পর্কে ভুয়া খবর প্রকাশ ও ছড়ানোর দায়ে নিউ ইয়র্ক টাইমসকে অভিযুক্ত করেন ট্রাম্প। সিএনএন এই মামলার নথিটি পরীক্ষা করেছে বলে জানিয়েছে। একই সঙ্গে তারা এও জানিয়েছে, মামলাটি আদালত গ্রহণ করেছে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত হতে পারেনি তারা।
প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার নয় মাস পর প্রথমবারের মতো ইউক্রেনে অস্ত্র পাঠানোর অনুমতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি এলব্রিজ কোবলি এর মধ্যে অস্ত্র পাঠানোর অনুমোদন পত্রে সই করেছেন। হোয়াইট হাউস ও পেন্টাগনের শীর্ষ কর্মকর্তাদের বরাতে জানা গেছে, শিগগিরই ইউক্রেনের পথে যাবে দুটি অস্ত্রের চালান। প্রতিটি চালানে থাকবে প্রায় পঞ্চাশ কোটি ডলার মূল্যের অস্ত্র ও গোলা বারুদ। তবে এই সহায়তা আগের প্রশাসনের মতো অনুদান হিসেবে দেয়া হচ্ছে না। কিয়েভের ইউরোপীয় মিত্ররাই যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনে ইউক্রেনে পাঠাবে এবং খরচও বহন করবে তারা। এতদিন ইউক্রেনে যে অস্ত্র গেছে তার সবকটি ছিল বাইডেন প্রশাসনের জন্য অনুমোদিত। ট্রাম্প প্রশাসন নিজ থেকে কোনো চালান অনুমোদন করেনি। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজার সবচেয়ে বড় নগরী গাজা সিটিতে গত দুই বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলা ও স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি সেনারা। মঙ্গলবার রাতভর বৃষ্টির মতো বোমা হামলা হওয়ার কথা জানিয়েছেন সেখানকার বাসিন্দারা। ইসরায়েলি সেনাদের ভয়াবহ বোমা হামলা ও গুলিবর্ষণের মধ্যে প্রাণ বাঁচাতে গাজা সিটি ছেড়ে পালাচ্ছেন হাজারো ফিলিস্তিনি। জাতিসংঘ তদন্ত কমিশন এই যুদ্ধকে গণহত্যা আখ্যা দিয়েছে আর আন্তর্জাতিক সমালোচনা আরও তীব্র হচ্ছে। এদিকে গাজার চিকিৎসা সূত্রের তথ্য অনুযায়ী গতকাল মঙ্গলবার একদিনেই ইসরায়েলি হামলায় অন্তত একশো ছয় জন নিহত হয়েছেন। তাদের মধ্যে একানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন গাজা সিটিতেই। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, মঙ্গলবার উপকূলীয় সড়ক ধরে পালানোর সময় মানুষের গাড়িতেও হামলা চালানো হয়। অন্তত সতেরোটি আবাসিক ভবন ধ্বংস করা হয়। এবারেই প্রথম শহরের ভেতরে বিপুল সংখ্যক ট্যাঙ্ক ও সাঁজোয়া যানবাহনের ফুটেজ প্রকাশ করেছে ইসরায়েলি সেনারা। তারা জানিয়েছে, গাজা সিটির নিয়ন্ত্রণ নিতে তাদের কয়েক মাস সময় লাগবে। এদিকে গাজা সিটিতে ভয়াবহ হামলার নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস। এই হামলার সম্পূর্ণ দায়ভার যুক্তরাষ্ট্রকে নিতে হবে বলে জানিয়েছে গোষ্ঠীটি। ইয়েমেনের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বন্দর হোদাইদাতে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার বন্দরটি লক্ষ্য করে বারো বার বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এ হামলায় বেশ কয়েকজন ইয়েমেনি বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। হামলার কয়েক ঘন্টা আগে হোদাইদা থেকে সবাইকে সরে যাওয়ার নির্দেশনা দেয় ইসরায়েল। এরপর বিমান থেকে মিসাইল ও বোমা ছোড়ে তারা। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হুমকি দিয়েছেন, ইয়েমেন লক্ষ্য করে তাদের হামলা অব্যাহত থাকবে। হুতি বিদ্রোহীরা জানিয়েছে, সাধারণ মানুষের দুর্দশা বাড়াতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে হোদাইদা বন্দরে হামলা চালিয়েছে। অন্যদিকে ইয়েমেনের হোদাইদা বন্দরে বিমান হামলার জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল ছুড়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা।
নেপালে সরকার বিরোধী বিক্ষোভে নিহতদের শহীদ ঘোষণা করে রাষ্ট্রীয় মর্যাদায় তাদের শেষকৃত্য অনুষ্ঠিত হচ্ছে আজ। এছাড়া আজ দেশটিতে জাতীয় শোক ঘোষণা করেছে সুশীলা কার্কির নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। বুধবার সকালে বিক্ষোভে নিহতদের স্মরণে একটি শেষকৃত্য অনুষ্ঠানে আয়োজন করা হয়। এ সময় দেশের পরিবর্তনের জন্য যারা জীবন উৎসর্গ করেছিলেন তাদের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে পশুপতিনাথ এলাকায় হাজার হাজার মানুষ জড়ো হন। শেষকৃত্যের পর নিহতদের মরদেহ জাতীয় পতাকায় মুড়িয়ে তাদের নিজ নিজ শহরে সরকারি বিমানের মাধ্যমে পাঠানো হয়। গত সোমবার নেপালের মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে নিহতদের পরিবারকে দশ লাখ থেকে বাড়িয়ে পনেরো লাখ রুপি আর্থিক সহায়তা দেওয়া হবে, আর বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে আহতদের। গত সপ্তাহে সরকার বিরোধী বিক্ষোভে নেপালে বাহাত্তর জন নিহত হন। আহত শতাধিকের চিকিৎসা চলছে বিভিন্ন হাসপাতালে। লিবিয়ার উপকূলে সুদানি শরণার্থী বহনকারী একটি নৌকায় অগ্নিকাণ্ডে অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছেন। এছাড়া চব্বিশ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা। সংস্থাটি আরও জানিয়েছে, নৌকাটিতে মোট পঁচাত্তর জন আরোহী ছিলেন। জাতিসংঘের এই অভিবাসন সংস্থা জানিয়েছে, দুর্ঘটনায় বেঁচে যাওয়া চব্বিশ জনকে চিকিৎসা সহায়তা দেওয়া হয়েছে। সংস্থাটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানিয়েছে, সমুদ্রপথে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঠেকাতে জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আইওএম এর তথ্য অনুযায়ী কেবল গত বছরই ভূমধ্যসাগরে অন্তত দুই হাজার চারশো বান্ন অভিবাসী বা শরণার্থী মারা গেছে কিংবা নিখোঁজ হয়েছে। সমুদ্রপথে ইউরোপমুখী যাত্রায় এটি বিশ্বের অন্যতম প্রাণঘাতী রুট। রাশিয়া ও বেলারুশের সামরিক মহড়ায় যোগ দিয়েছে বাংলাদেশ ও ভারত সহ ছয়টি দেশ। পাঁচ দিনব্যাপী এই মহড়ার নাম জাপাদ দু হাজার পঁচিশ। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসের বরাতে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। তাস জানিয়েছে, মস্কোর সঙ্গে দীর্ঘস্থায়ী প্রতিরক্ষা সম্পর্ককে মজবুত করতে এই সামরিক মহড়ায় যোগ দিয়েছে দিল্লি। আরও যোগ দিয়েছে Iran, Bangladesh, Burkina Faso, Democratic Republic of Congo ও মালি। বারো সেপ্টেম্বর থেকে ষোলো সেপ্টেম্বর পর্যন্ত এই যৌথ মহড়া অনুষ্ঠিত হয়। মহড়ায় অংশ নেওয়া এক লাখ সেনা এবং পারমাণবিক সক্ষমতা সম্পন্ন বোমারু বিমান ও যুদ্ধজাহাজ প্রদর্শন করা হয়।
এক পলক দেখলে মনে হবে প্রকৃতি দুহাত ভরে সাজিয়েছে বাগানগুলো।
দৃষ্টি যত দূর যাবে চোখে পড়বে টিউলিপের সৌন্দর্য। বিস্তীর্ণ এলাকা জুড়ে লাল, হলুদ, গোলাপি রঙের টিউলিপ সৌন্দর্য মেলে ধরেছে। অস্ট্রেলিয়ার ক্যানবেরায় বৃহত্তম ফ্লোরিয়েড ফুল উৎসবে সারা বিশ্ব থেকে লাখো মানুষ এই সৌন্দর্য উপভোগ করতে আসছেন।
এক পলক দেখলে মনে হবে প্রকৃতি দুহাত ভরে সাজিয়েছে বাগানগুলো। টিউলিপের অপরূপ এই দৃশ্য ঘুরতে আসা লাখো পর্যটককে মুগ্ধ করে। অস্ট্রেলিয়ার ক্যানবেরায় ফ্লোরিয়েড ফুল উৎসবে বাগানগুলো যেন টিউলিপের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। প্রতি বছর আয়োজন করা হয় বৃহত্তম ফ্লোরিয়েড ফুল উৎসব। লেক বার্লি গ্রিফিনের উপর অবস্থিত কমনওয়েলথ পার্কের চৌত্রিশ হেক্টর খোলা জায়গা জুড়ে দেখা মেলে টিউলিপ ও অন্যান্য রঙিন ফুলের। নানা রঙের টিউলিপ স্থানটিকে রঙের সমুদ্র তৈরি করে। ফ্লোরিয়েড ফুল উৎসব অস্ট্রেলিয়ার প্রাচীনতম উৎসবগুলোর একটি। সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত এই উৎসব চলে। ষাট বছরেরও বেশি সময় ধরে চলছে এই টিউলিপ টাইম। নানা রঙের ফুলের পাশাপাশি আছে live বিনোদন, সুস্বাদু খাবার এবং আরও অনেক কিছু। সূর্যের আলোয় টিউলিপের ফুটন্ত সৌন্দর্য যেন মন ভরে উপভোগ করতেই হবে। তাই তো পরিবার প্রিয়জন নিয়ে অনেকে ছুটে আসেন টিউলিপের স্বর্গরাজ্যে। সব দেশের পর্যটকরা যেন বাধা পড়েন এক সুতোয়। টিউলিপ সহ বসন্তের ফুল দেখতে ইতিমধ্যে লাখো প্রকৃতিপ্রেমীরা আসছেন উৎসবে। আয়োজকদের আশা, এবছর দর্শনার্থীদের উপস্থিতি গত বছরের চার লাখ সত্তর হাজার দর্শনার্থীর উপস্থিতিকে ছাড়িয়ে যাবে।
So we're hoping around half a million.
আমাদের Commonwealth পার্কে বিভিন্ন উদ্যানের প্রদর্শনী জুড়ে অসংখ্য ফুল ফুটেছে।
Uh, last year we had four hundred seventy thousand, which is our, our fifth highest attendance.
দর্শনার্থীরা আসছেন সারা বিশ্ব থেকে। তারা রঙিন টিউলিপের চারপাশে ঘুরে বেড়াচ্ছেন এবং ছবি তুলছেন।
But previously uh, we've had, had over half a million prior to COVID.
পুরো শহর ফ্লোরিয়েট ফুল উৎসবের সাথে প্রাণবন্ত হয়ে উঠেছে।
We also had three hundred thousand bulbs and annuals that are
অস্ট্রেলিয়াতে আগস্ট থেকে শুরু হয় টিউলিপের মৌসুম। অঞ্চল ভেদে সেপ্টেম্বর ও অক্টোবর পর্যন্ত টিউলিপ তার রূপের পেখম মেলে। এই মৌসুমে বাগানগুলোতে যেন নেমে আসে স্বর্গীয় সৌন্দর্য। ইশরা ছুমা, দীপ্ত বার্তা কক্ষ।
দর্শক, শেষ করছি আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্যের জন্য যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।